নানা আয়োজনে ইন্দুরকানী উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের ৩০তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। এ উপলক্ষে আজ শনিবার ইন্দুরকানী উপজেলা পরিষদ চত্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করেন উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন ইন্দুরকানী উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান জিয়াউল আহসান গাজী। পরে উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ে এক আলোচনা সভায় উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি এম এম ওবায়দুল্লাহ এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইন্দুরকানী উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান জিয়াউল আহসান গাজী। উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুনের সঞ্চালনায় অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মাহমুদুল হক দুলাল, মহিলা ভাইস চেয়ারম্যান দিলারা পারভীন, আওয়ামী লীগ নেতা সাইদুর রহমান প্রমুখ। এ সময় উপজেলা আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বিএনপি জামাতের তাণ্ডবে নিহতদের আত্মার মাগফিরাত কামনা ও অসুস্থ নেতাকর্মীদের সুস্থতা কামনায় দোয়া করা হয়। Reporter, Presstimes24.com।
স্বাধীন বাংলাদেশ, স্বাধীনতার পরবর্তী সময় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশকে কিন্তু মধ্যম আয়ের দেশে পরিণত করেছিল। আমরা কি দেখতে পেয়েছি? কোটা আন্দোলনের নামে ওই শিবির, ছাত্রদল, বিএনপি, জামাত মিলে আপনারা সারা বাংলাদেশের যে সকল স্থাপনায় তারা আঘাত করেছে, যার উদ্দেশ্য হলো মাননীয় প্রধানমন্ত্রীকে ক্ষমতা থেকে সরানো, বাংলাদেশকে পিছিয়ে দেয়া। এটাই একমাত্র কারণ। কারণ ওরা সহ্য করতে পারে না যে এই বাংলাদেশটা স্বাধীন বাংলাদেশ, বিশ্বের দরবারে বাংলাদেশটা একটা উন্নত পর্যায়ে চলে আসুক, এটা কিন্তু ওরা মানতে পারে না বলেই আজকে কোটা আন্দোলনের নামে ছাত্রদেরকে বাইপাস করে তারা কিন্তু আগুন সন্ত্রাস করেছে। আপনারা দেখেছেন মেট্রো রেলে তারা আগুন দিয়েছে, ভাঙচুর করেছে। আজকে 5 বছর ধরে কিন্তু মেট্রোটা করতে সময় লেগেছে, সেখানে আজকে তারা কি করেছে আপনারা জানেন। এই কারণেই সারা বাংলাদেশে আপনারা জানেন আগুন দিয়েছে, প্রায় 500 গাড়ি তারা পুড়িয়েছে, 200 স্থাপনাকে তারা আগুন দিয়েছে, হাজার হাজার কোটি টাকা কিন্তু তারা সম্পদ লুট করেছে এবং অগ্নিসংযোগের মধ্য থেকে মাননীয় প্রধানমন্ত্রীর যে উন্নয়ন, সে উন্নয়নকে ব্যাহত করতে চাচ্ছে।